রাজশাহীর বাঘায় চাকরি দেওয়ার নামে টাকা নিয়ে প্রতারণার অভিযোগে
Tetkulia Pirgachha
Technical and Business Management College O vocational ইনস্টিটিউটের অধ্যক্ষ মোজাম্মেল হকের বিরুদ্ধে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। সোমবার সকাল 11:30টায় উপজেলা পরিষদ চত্বরে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অভিযোগকারীরা জানান, 2019 সাল থেকে বিভিন্ন পদে চাকরি দেওয়ার আশ্বাসে অধ্যক্ষ মোজাম্মেল হক প্রায় 9 জনের কাছ থেকে 48,90,000 টাকা নিয়েছেন, কিন্তু চাকরি না দিয়ে বরং পরে সেই টাকাও ফেরত দেননি। আরপাড়া গ্রামের একলাসুর রহমান বলেন, অফিস সহকারী পদে চাকরির জন্য 10 লক্ষ টাকার চুক্তি হয় এবং তিনি 2 লক্ষ টাকা অধ্যক্ষকে দেন। অন্যদিকে একই গ্রামের আবুল বাসেদ বাচ্চু নৈশ প্রহরী পদের জন্য 5 লক্ষ টাকার চুক্তিতে 3 লক্ষ টাকা দেন। ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদের জন্য নাইম উদ্দিন 8 লক্ষ টাকার চুক্তিতে 3 লক্ষ টাকা দেন। তারা জানান, টাকা দেওয়ার পর চাকরি না দিয়ে বরং চেকের পাতা দিয়ে টাকা ফেরতের আশ্বাস দেন অধ্যক্ষ, কিন্তু পরবর্তীতে নিজ বাড়িতে ডেকে নিয়ে অস্ত্রের ভয় দেখিয়ে সেই চেক ছিনিয়ে নেন। অধ্যক্ষের ভাতিজা ও স্থানীয় ছাত্রলীগ নেতা নাজমুল হকের মাধ্যমে প্রাণনাশের হুমকি ও মামলা দিয়ে ভয়ভীতি প্রদর্শন করা হয় বলে অভিযোগ রয়েছে। স্থানীয় বিএনপি নেতা ও অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক জাহাঙ্গীর হোসেন বলেন, চাকরির নামে টাকা নিয়ে তা ফেরত না দেওয়ার ঘটনা চরম দুর্নীতির পরিচায়ক। অধ্যক্ষ যদি চাকরি দিতে না পারেন তাহলে তাকে দ্বিগুণ টাকা ফেরত দিতে হবে। তিনি আরও বলেন, এ ধরনের দুর্নীতিবাজ ব্যক্তির শিক্ষা প্রতিষ্ঠানের নেতৃত্বে থাকার কোনো সুযোগ নেই। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাম্মী আক্তার বলেন, অধ্যক্ষ মোজাম্মেল হকের বিরুদ্ধে চাকরি দেওয়ার কথা বলে 9 জনের কাছ থেকে 48,90,000 টাকা নেওয়ার অভিযোগ পেয়েছে। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ অস্বীকার করে অধ্যক্ষ মোজাম্মেল হক বলেন, আমি যে টাকা নিয়েছিলাম তা ফেরত দিয়েছি। ভুক্তভোগীরা দ্রুত টাকা ফেরতের পাশাপাশি অধ্যক্ষ মোজাম্মেল হকের অপসারণ দাবি করেন। তারা অভিযোগ করেন, এমন অনিয়মের মাধ্যমে বহু মানুষের স্বপ্ন ভেঙে দিয়েছেন তিনি। প্রশাসনের হস্তক্ষেপের মাধ্যমে ন্যায্য বিচার ও ক্ষতিপূরণ আদায়ের আশায় রয়েছেন তারা।
টাকা দেওয়ার কথা বলে বাসায় ডেকে আমাদের হচ্ছে যে ডকুমেন্টস কিনে ছিল, কিছু চেক ছিল, এগিয়ে কাড়ি নাই, পরে আর টাকা দেয় নাই।
রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান।